নিঃসঙ্গতা ও শক্তির গল্প। একটি মনোরম গ্রাম, যেখানে চারপাশে শান্ত হ্রদ ও উঁচু পাহাড়ের মাঝখানে বাস করত একটি মেয়ে, যার নাম ছিল রূপা। বয়স মাত্র আঠারো বছর, কিন্তু এর মধ্যেই জীবন তাকে অনেক বড় চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। এক ভয়ঙ্কর দুর্ঘটনায় বাবা মাকে হারিয়ে রূপা সম্পূর্ণ একা হয়ে পড়ে। তবুও রূপা অন্যদের মতো নয়। সে ছিল শক্ত মনের, আত্মনির্ভরশীল এবং প্রতিকূলতাকে নিজের সুযোগে পরিণত করার এক অদ্ভুত ক্ষমতা ছিল তার। সে কাউকে বলে না যে এটা তার নিজের বাড়ি। সে সবাইকে বলে এটা তার দাদির বাড়ি, আর তার দাদি লন্ডনে থাকেন। বাড়ির প্রতিটা ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। বন্ধুত্ব করার আগে সে মানুষকে পরীক্ষা করে দেখতে চায়, যেন বুঝতে পারে সেই মানুষটা ভালো নাকি খারাপ। রূপা প্রায়ই বলত, একলা জীবন সুখের জীবন। তার এই কথাগুলো অনেকেই বুঝত না, কিন্তু সে সত্যিই তার জীবনের প্রতি সন্তুষ্ট ছিল। গ্রামে তার ছোট্ট বাড়িটা, যার গোলাপি রঙের ইটের দেয়ালগুলো দূর থেকেই নজর কাড়ত, ছিল তার স্বাধীন জীবনের প্রতীক। আধুনিক সুবিধায় সাজানো এই বাড়ির প্রতিটি কোণ ছিল তার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি, গ্রাম্য সাদামাটা জীবন আর আধুনিকতার এক সুন্দর মিশ্রণ। নিজের বাড়ি, নিজের জগৎ। রূপার বাড়িটা ছিল তার শান্তির ঠিকানা। আধুনিক ঢঙের ঢালু ছাদ আর স্টেইনলেস স্টিলের বারান্দার রেলিংগুলো বাড়িটাকে দিয়েছিল আধুনিক সৌন্দর্য। বাড়ির ভেতরে উষ্ণ আলো যেন শীতের রাতেও এক ধরনের আরামদায়ক অনুভূতি এনে দিত। বাড়িতে ছিল চারটি শোবার ঘর, প্রতিটিতে প্রয়োজনীয় আসবাবপত্র, বিছানা, ডেস্ক, আলমারি, এসি আর ব্যক্তিগত বাথরুম। তার নিজের ঘরটাই ছিল তার সবচেয়ে প্রিয় জায়গা। ঘরজুড়ে বইয়ের তাক, ডেস্কটপ কম্পিউটার, ওয়াইফাই সংযোগ, স্মার্টফোন, ট্যাব আর ল্যাপটপ দিয়ে সাজানো। পড়াশোনা, কাজ আর বিশ্রামের জন্য ছিল এই ঘরটা একেবারে আদর্শ। বাড়ির কেন্দ্রীয় লিভিং রুম ছিল তার সন্ধ্যার সময় কাটানোর জায়গা। সেখানে ছিল আরামদায়ক সোফা, বড় একটি স্মার্ট টিভি আর তার রান্নাঘরের পাশেই ছিল ডাইনিং টেবিল। রান্নাঘরের আধুনিক যন্ত্রপাতি দিয়ে সে নানা রকম রান্নার পরীক্ষা চালাত, আর এসব দিয়েই সে চালাত তার অনলাইন কেক আর রান্নার ব্যবসা। ব্যস্ত কিন্তু সুশৃঙ্খল জীবন। প্রতিদিন সকালে রূপা তার স্কুটিতে চড়ে কলেজে যেত। সে অনলাইনে ক্লাস করত আর পাশাপাশি চালাত তার ফ্রিল্যান্স কাজ। টাইপিং, অনুবাদ, graphic design, web development, coding আর ক্রিয়েটিভ রাইটিং, এই সব কাজ করে সে নিজের স্বপ্ন পূরণের জন্য টাকা জমাচ্ছিল ল্যাপটপ সহ। রূপার কাছে ছিল দুটি মোবাইল ফোন। তার দুটি ফোন ছিল, একটি আইফোন ব্যবসায়িক কাজ এবং অনলাইন পেমেন্টের জন্য বিকাশের মতো, আর একটি অ্যান্ড্রয়েড ফোন, যেটা দিয়ে সে গেম খেলত আর ইউটিউব দেখত।
তার কম্পিউটার পিসি সে কে ড্রামা, সিনেমা, এপিসোডি আর অ্যানিমেশন ডাউনলোড করে জমিয়ে রাখত আর গেম খেলা। সন্ধ্যাগুলো কাটত তার বাগানে। সাদা পিকেট ফেন্স দিয়ে ঘেরা সেই বাগানে ছিল সবুজ শাকসবজি আর বড় একটি ছায়াদানকারী গাছ। এই বাগানটাই ছিল তার সৃজনশীলতার আরেকটি প্রকাশ। প্রযুক্তি ও প্রকৃতির মিল। প্রযুক্তিপ্রেমী হলেও রূপা প্রকৃতির সাথেও গভীরভাবে সংযুক্ত ছিল। গ্রামের শান্ত পরিবেশ, লেকের নীরবতা আর পাহাড়ের সৌন্দর্য তাকে প্রতিদিন নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিত। বাড়ির পাশের লাল রঙের শেডটিও ছিল একদম গ্রাম্য ধাঁচের, যা প্রকৃতির সাথে একেবারে মিশে গিয়েছিল। একটি আশাবাদী ভবিষ্যৎ। একদিন বিকেলে রূপা তার বাড়ির বারান্দায় দাঁড়িয়ে বাগান আর দূরের পাহাড়ের দিকে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল সে একা হলেও সুখী। সে নিজেই নিজের জীবন সাজিয়েছে নিজের মতো করে। তার বাবা মা থাকলে নিশ্চয়ই তার এই স্বাধীনতা আর দৃঢ়তায় গর্বিত হতেন। সূর্য যখন পাহাড়ের পেছনে অস্ত যাচ্ছিল, সোনালি আলো গ্রামটাকে মুড়ে রেখেছিল। রূপা জানত তার জীবনের পথচলা তো কেবল শুরু, শেষ।